স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। চাঁদপুরের মেঘনায় সারবাহী জাহাজে সাত খুনের ঘটনাকে শুধুই ডাকাতি হিসেবে দেখছে না পুলিশ। জাহাজে থাকা সারসহ কোনো কিছু খোয়া না যাওয়ায় পুলিশ সম্ভাব্য সব বিষয় বিবেচনায় রাখছে। ঘটনাস্থল পরিদর্শন ও প্রাথমিক তদন্তে নেমে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা ধারণা করছেন এর পেছনে ভিন্ন কোনো কারণ থাকতে পারে। তারা বলছেন, শুধু লুটপাটের জন্য গলা কেটে একসঙ্গে এতগুলো মানুষকে নৃশংসভাবে হত্যার ঘটনা অস্বাভাবিক। সোমবার মরদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে যান চাঁদপুর নৌ পুলিশের পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান। তিনি পুলিশ কর্মকর্তা সহ সংশ্লিষ্ট অনেকের সঙ্গে এ নিয়ে কথা বলেছেন। এ ঘটনায় জীবিত কর্মচারীর শ্বাসনালী কাটা, তার তাকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এখানে শোয়ানো ছিল, দেখা যায় না নৃশংস আর কি, মাথায় কোপ সবগুলোই মনে হচ্ছে যে এরকম যে ঘুমের অবস্থায় মারছে সবারই। ওর আমি এখানে কোপ দিতে চোখ শরীরে কেটে গেছে, সবার মাথায় কোপ।
শেখ সবুজ আমার ভাই, মাস্টার গোলাম কিবরিয়া উনি আমার বড় মামা। কাছে যেভাবে মানে ওনাদের মানে ঘাড়ে এক সাইডে যেভাবে কোপানো হয়েছে ধারালো অস্ত্র দিয়ে, সেটা দেখে মনে হচ্ছে যে এটা কোনো মতে ডাকাতি না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
সুস্থ তদন্ত করে এদের আইনের আওতায় এনে কঠিন শাস্তি যাতে দেয়, যাতে আমাদের মতো এরকম না হয়।
দর্শক, চাঁদপুরের সাত খুনের ঘটনার সবশেষ তথ্য জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী ইব্রাহিম রনি। রনি, কার্গো জাহাজে খুন হওয়া সবার পরিচয় পাওয়া গেছে কিনা আর হত্যাকাণ্ডের কোনো কারণই আসলে সুস্পষ্টভাবে জানতে পেরেছেন কিনা জানাবেন।
জি আনোয়ার, আপনি যেমনটি বলছিলেন যে গত চাঁদপুরের মেঘনা নদীতে হাইমচর এলাকায় সেখান থেকে যে সাতজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, গতকাল রাতেই তাদের মরদেহ হাসপাতালে আনা হয়েছে। এরপর স্বজনদেরকে খবর দেওয়া খবর পেয়ে স্বজনরা চাঁদপুরে এসেছেন অনেকেই। এখন আজকে সকাল এগারোটার পর থেকে মরদেহগুলো ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এখন ময়নাতদন্ত চলছে। এরপর বেলা দুইটার দিকে তাদের মরদেহ স্বজনদের কাছে হস্তান্তরের প্রস্তুতি চলছে। পুলিশ প্রশাসন পুলিশ এবং প্রশাসনের সাথে কথা বলেছিলেন নৌ পুলিশের, যেমনটি জানিয়েছে তারা ধারণা করছে যেই ভাবে এই হত্যাকাণ্ডগুলো সংঘটিত হয়েছে সেগুলো আসলে পরিকল্পিতই তারা বলছেন, কারণ সবার মাথায় আঘাত, তারা গলা কাটা, তিনি এখনো জীবিত আছেন, রানা। তাদের অনেকের বাড়ি নড়াইল এলাকায়, নড়াইল ফরিদপুর এই অঞ্চলে। তো এই নৌ পুলিশ যেটি জানিয়েছে, মালিক পক্ষ, জাহাজের মালিক পক্ষ আসার পরে এই ঘটনায় মামলা করা হবে। মামলার পর তারা সার্বিক এই এই মামলা এই ঘটনা তদন্তে নৌ পুলিশ, কোস্টগার্ড, সিআইডি সহ পিআইবি, পিবিআই সহ সকল সংস্থা তৎপর রয়েছে তদন্ত কাজে। আর জেলা জেলা প্রশাসন যেমনটি বলছে, আসলে জাহাজে যে সার ছিল সেই সারগুলো সম্পূর্ণ অক্ষত ছিল, অর্থাৎ কোনো ডাকাতির লক্ষণ তারা দেখেননি। সেখানে কয়েক কোটি টাকা সার ছিল, কিন্তু তাতে কোনো মালামালি হাত। তো এই এখন এছাড়া মন্ত্রণালয় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। তো এই ছিল চাঁদপুর থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। চাঁদপুর থেকে সংযুক্ত ছিলেন সহকর্মী ইব্রাহিম রনি। এদিকে ঢাকার ধামরায় অবৈধ ইট ভাটায় অভিযান পরিচালনা করছে পরিবেশ অধিদপ্তর। সেখানে আছেন সহকর্মী আমি হালিম, সরাসরি যোগ দিচ্ছেন তিনি। হালিম, পরিবেশ অধিদপ্তরের অভিযানে কোন বিষয়গুলো আসলে দেখা হচ্ছে, এখন পর্যন্ত কয়টি ইটভাটায় অভিযান চালানো হয়েছে জানাবেন?
হ্যাঁ আনোয়ার, এই একটু আগে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি যে ঢাকার ধামরাই পরিবেশ অধিদপ্তর তারা কিন্তু অভিযান শুরু করেছে এবং তার সাথে কিন্তু উপজেলা প্রশাসন রয়েছে। তো প্রথমে যদি আপনাকে দেখাতে যাচ্ছি যে ঢাকার ধামরাইয়ের কুল্লা ইউনিয়নের যেটি মাহি ব্রিক্স নামে একটি কারখানা, সেই কারখানায় এখানে পরিবেশ অধিদপ্তরের নির্বাহী যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং উপজেলা প্রশাসন সব মিলে তারা কিন্তু এই ভাটাটিতে তারা অভিযান শুরু করলেও এখানে এই ভাটার কর্তৃপক্ষ আপিল করেছে এমনটি অজুহাতে এই ভাটাকে কিন্তু পাঁচ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে এবং সেই সাথে তাদের একটা নোটিশ দেওয়া হয়েছে যাতে তারা এটা এই ভাটাটি বন্ধ করে দেওয়া হয়। তো যদি আমি এই ভাটায় অভিযান সম্পর্কে যদি এখানে পরিবেশ অধিদপ্তরের যিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে তার কাছ থেকে একটু জানবো আসলে এই ভাটাটি কি কি অভিযোগ রয়েছে এই ভাটাটি।
এটার পরিবেশ অধিদপ্তর তাদের ছাড়পত্র, পরিবেশের যে ছাড়পত্র সেটা বাতিল করে বিগত অক্টোবর মাসের চব্বিশ তারিখে। সেটার এগেনস্টে এই মেসার্স মাহি এন্টারপ্রাইজ তারা আমাদের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব মহোদয় বরাবর তারা একটা আপিল পিটিশন ফাইল করেছে, সেটা শুনানি চলমান। তো শুনানি চলমান থাকলেও একটি যেহেতু তাদের ছাড়পত্রটা বাতিল হয়েছে, সেই বাতিলের প্রেক্ষিতে তারা এখন কার্যক্রম পরিচালনা করতে পারে না, তাদের কার্যক্রম বন্ধ থাকতে হবে। এই কারণেই আমরা এই অভিযানটা পরিচালনা করেছি। তাদেরকে আমরা আজকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করেছি এবং তাদেরকে নির্দেশনা দিয়ে দিয়েছি যে যাতে আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারা কার্যক্রম পরিচালনা না করে।
একটি প্রশ্ন, ঢাকার ধামরায় প্রায় দেড় শতাধিক ইট ভাটা আছে, তার মধ্যে প্রায় শোনা যাচ্ছে যে অর্ধেকই অবৈধ।
এবং
তো মাঝে মধ্যে অভিযান হয়, আবার এই ইট ভাটাগুলো চালু হয়, তো এই বিষয়গুলো আপনারা কিভাবে নজরদারিতে রাখবেন?
আমাদের কাছে পরিবেশ অধিদপ্তর আমরা যে যাচাই বাছাই করেছি তাতে বেশ অনেকগুলো অনেকগুলো ইটভাটার পরিবেশের ছাড়পত্র বাতিল করা হয়েছে। আমরা সেগুলোতে প্রথম প্রায়োরিটি দিচ্ছি এবং যেখানে আমরা জিগজ্যাগ চিমনি এইগুলো বাদে সেই পুরনো যে সনাতনী পদ্ধতি আছে সেগুলো যাতে আমরা এখান থেকে বন্ধ করতে পারি সেটার অভিযান পরিচালনা হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন আনোয়ার, এই ঢাকার ধামরায় কিন্তু এই ইট ভাটা আজকে সারাদিন ব্যাপী এই অভিযানগুলো পরিচালনা করা হবে। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। সাভারের ধামরাই থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম। এবার পরের প্রসঙ্গ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। স্থানীয় সময় সোমবার এই ফোনালাপের বিষয়ে হোয়াইট হাউসের ওয়েবসাইটে এক বিবৃতি প্রকাশিত হয়। বলা হয়, ফোনালাপে চ্যালেঞ্জিং সময়ে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন জ্যাক। এছাড়াও উভয় নেতা ধর্ম নির্বিশেষে সব মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি ব্যক্ত করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, একটি সমৃদ্ধ, স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছেন জ্যাক সুলিভান। এছাড়া বাংলাদেশ যেসব চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে সেগুলো মোকাবেলায় যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনের কথা উল্লেখ করেছেন তিনি। সারা দেশে ঘন কুয়াশার সঙ্গে বইছে উত্তরের হিমেল হাওয়া। রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশায় ঢেকে থাকছে পুরো এলাকা। সর্বোত্তরের জেলা পঞ্চগড়ের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। রাতে তাপমাত্রা কমলেও বেড়েছে শীতের দাপট। সকাল ছয়টায় পঞ্চগড়ের সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কুড়িগ্রামে সকাল ছয়টায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। দিনাজপুরে এগারো দশমিক দুই এবং পটুয়াখালীতে চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। দিনাজপুরে কুয়াশার কারণে বোরো ধানের বীজ তোলার পরিচর্যা ও জমি প্রস্তুত বিলম্বিত হচ্ছে। তীব্র ঠান্ডায় গ্রামাঞ্চলের দরিদ্ররা খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছে। শরীয়তপুরের ভোজেশ্বরে সংযোগ সড়কের অভাবে অলস পড়ে আছে আধুনিক নির্মাণশৈলীর একটি সেতু। অথচ এই সেতুর নির্মাণ কাজ শেষ হয়েছে ছয় বছর আগে। যাতায়াত ও কৃষিপণ্য পরিবহনে ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয়দের।
শরীয়তপুরে ভোজেশ্বরের সাথে জপসা সংযোগ স্থাপনে দুই হাজার ষোলো সালে ব্রিজ নির্মাণের কাজ শুরু করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। দুই হাজার আঠারো সালে ব্রিজের নির্মাণ কাজ শেষ হলেও সংযোগ সড়ক নির্মাণ না করেই চলে যায় ঠিকাদারি প্রতিষ্ঠানটি। এরপর দুই হাজার উনিশ সালে তেরো কোটি একুশ লাখ টাকায় নতুন করে সংযোগ সড়ক নির্মাণ কাজ শুরু করে এলজিইডি।
দুই হাজার একুশ সালের জুনে কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত তা শেষ হয়নি। ফলে কীর্তিনাশা নদীর ওপর নির্মিত নিরানব্বই মিটার ব্রিজে নেই যান চলাচল। বাধ্য হয়ে নদী পারাপারে নৌকার ওপর ভরসা করতে হচ্ছে স্থানীয়দের।
পাঁচ ছয় বছর হয়েছে, মালপত্র লয়ে যেতে পারে না।
পদ্মা সেতুর আগে আমাদের এই ব্রিজ কমপ্লিট হয়েছে। কমপ্লিট হলে কি আমাদের এখানে রাস্তা হয় না।
আমাদের জায়গাও দিছি রাস্তার জন্য, কিন্তু তাতে কোনো কাজ হয় নাই।
মানুষ সহজে চলাচল করতে পারে না, আর বৃষ্টির সময় তো এখান দিয়ে চলাচল করা অসম্ভব।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বলছে, ভূমি জটিলতায় সংযোগ সড়ক নির্মাণ সম্ভব হচ্ছে না।
কিছু স্থাপনা থাকায় সেটা প্রশাসন থেকে অপসারণ করতে পারে নাই, না করার কারণে ঠিকাদার কাজ না করতে অনীহা প্রকাশ করে। পরবর্তী আমরা এটাকে ক্যান্সেল করে দিয়ে নতুন করে টেন্ডার আহ্বান করি। যদি এটা অনুমোদন হয় তাহলে আশা করি ডিসেম্বর জানুয়ারির মধ্যে আমরা এই ব্রিজটার অ্যাপ্রোচ শেষ হবে এবং এটা সুফল পাবে লোকজন।
যত দ্রুত সম্ভব ব্রিজের দুই পাশে সংযোগ সড়ক নির্মাণের দাবি এলাকাবাসীর। দীপ্ত বার্তাকক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা প্রথমবারের মতো স্বীকার করল ইসরায়েল। স্থানীয় সময় সোমবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে প্রকাশিত এক বিবৃতিতে এ কথা জানান প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। তিনি হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নেতৃত্বকেও ধ্বংস করবে ইসরায়েলি বাহিনী। গত একত্রিশ জুলাই ইরানের রাজধানী তেহরানে তাকে হত্যা করা হয়। ওই হত্যাকাণ্ডের জন্য শুরু থেকেই ইসরায়েলকে দায়ী করে আসছিল ইরান ও হামাস। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে গেল চব্বিশ ঘন্টায় আটান্ন ফিলিস্তিনির প্রাণ গেছে, আহত হয়েছে আরও চুরাশি জন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সময় সোমবার তার কার্যালয় থেকে জানানো হয়, জ্বরে আক্রান্ত হওয়ার পর বিলকে হাসপাতালে ভর্তি করা হয়। ওয়াশিংটন ডিসির জর্জটাউন ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারে ভর্তি করা হয়েছে তাকে। বিল ক্লিন্টনের বয়স আটাত্তর বছর। এর আগে দু হাজার একুশ সালের অক্টোবরে রক্তে সংক্রমণের কারণে ক্লিন্টনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। এছাড়া দু হাজার চার সালে আটান্ন বছর বয়সে তার হৃৎপিণ্ডে অস্ত্রোপচার করা হয়। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত দুই মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন। তিনি দেশটির দ্বিতীয় কম বয়সী president. Bangladesh Premier League B P L এর একাদশ আসরের উদ্বোধনী অনুষ্ঠান মাতালেন উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতশিল্পী রাহাত ফতে আলী খান। সোমবার তার সুরের মূর্ছনায় বোধ হয়ে থাকেন মিরপুরের শেরে বাংলা স্টেডিয়ামে উপস্থিত দর্শকরা।
ভিন্ন এক মুহূর্তের চিত্র মিরপুর স্টেডিয়ামে। জুলাই গণ অভ্যুত্থানে ঘটে যাওয়া নানা ঘটনা এবং শহীদদের স্মরণ করা হয় গ্রাফিতির পাশাপাশি লেজার শো আর আতশবাজির মাধ্যমে। এরপরে স্টেজে ওঠেন পাকিস্তানের বিখ্যাত সঙ্গীত শিল্পী রাহাত ফতে আলী খান। মিরপুরের হোম অফ ক্রিকেট ছেয়ে যায় সুরের মূর্ছনায়।
বিপিএল এর একাদশ আসরে রঙিন উদ্বোধন মাতিয়ে তোলেন এই শিল্পী। তার কালজয়ী সব গানের সুরে ভিন্ন এক আবহ সৃষ্টি হয় হোম অফ ক্রিকেটে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে বিপিএল মিউজিক ফেস্ট চলে সাত ঘন্টার বেশি সময়। দিনের শুরুটা হয় বাংলাদেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী রাফা, জেফার, মুজা এবং সঞ্জয়ের পরিবেশনা দিয়ে। সন্ধ্যায় মঞ্চ মাতান জনপ্রিয় ব্যান্ড দল মাইলস। নব্বই দশকে সময়কার আলোচিত আটটি গান পরিবেশন করে তারা। মিউজিক ফেস্টের মাঝের কিছুটা সময় ছিল বিপিএল এর সাত ফ্র্যাঞ্চাইজিদের জন্য। তিরিশে ডিসেম্বর শুরু হতে যাওয়া এবারের আসরের সাত দলের কর্ণধারা উপস্থিত হন দর্শকদের সামনে। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা দুইটায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।